বাংলাদেশ ইসলামী আন্দোলন ও জামাত ইসলামীর কড়া সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি। সোমবার দুপুরে লক্ষ্মীপুর জেলা আউটডোর স্টেডিয়ামে সদর পূর্ব বিএনপির প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে বক্তব্যে এ সমালোচনা করেন তিনি। বিএনপির যুগ্ম মহাসচিব এ্যানি বলেন, চরমোনাই পীর জাতীয় বেইমান ও ভণ্ড। স্বৈরাচার শেখ হাসিনা পতনে কোনো ভূমিকা ছিল না ইসলামী আন্দোলনের। বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট বিরোধী কোনো আন্দোলনে ইসলামী আন্দোলন, হাত পাখা বা চরমোনাই পীরের কোনো ভূমিকা ছিল না, বরং স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে তাদের সখ্য ছিল। বর্তমানে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দলটি। নির্বাচন বিঘ্নিত করতে নানা চক্রান্ত করা হচ্ছে। ইসলামের নামে তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। সবাই ঐক্যবদ্ধভাবে এই জাতীয় বেইমানদের চিহ্নিত করে রাখতে হবে। কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। ঐক্যবদ্ধভাবে তো মোকাবেলা করা হবে। জামাত ইসলামের সমালোচনা করে এ্যানি বলেন, পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলামের ভূমিকা এবং তারা ৮৬ ও ৯৬ সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসেবে, আত্মস্বীকৃত বেইমান হিসেবে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে এ্যানি আরও বলেন, কেউ কেউ দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানা অপরাধ কর্মকাণ্ড করবেন, সেটা দল মেনে নেবে না, সেটা হতে দেওয়া হবে না। যারা এসব অপকর্মের সঙ্গে জড়িত হবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে ৩১ দফা রয়েছে সেটা বাস্তবায়নে কাজ করছে বিএনপি। ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার, নির্যাতন, গুম, খুন ও হামলা মামলার শিকার হয়েছেন বিএনপির অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। এরপরও আন্দোলন সংগ্রাম বন্ধ করতে পারেনি। শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বলেন, সামনে আমাদের টার্গেট জাতীয় নির্বাচন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরামর্শ দিয়েছেন, আমাদের ঐক্যবদ্ধভাবে টিম ওয়ার্কের মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে, প্রজন্মের কাছে পৌঁছাতে হবে, সবার কাছে গিয়ে খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম জানিয়ে ভোট চাইতে হবে। লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব বিএনপির সভাপতি মঈনুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে প্রতিনিধি সম্মেলনের সঞ্চালনার দায়িত্বে ছিলেন সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান ও যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইমরান। প্রতিনিধি সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ। বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভুইয়া, কেন্দ্রীয় বিএনপির নেতা আশরাফ উদ্দিন, হারুনুর রশিদ, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন প্রমুখ।